আসসালামু আলাইকুম। শিক্ষক নিয়োগের ষষ্ঠ গনবিজ্ঞপ্তি কবে? এই শিরোনামে the daily campus একটি নিউজ করেছে। এই নিউজে তারা কি লিখেছে চলেন সেটির বিস্তারিত দেখে নেওয়া যাক। নিউজে তারা লিখেছে, ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশের পর শিক্ষক নিয়োগের ষষ্ঠ গনবিজ্ঞপ্তি প্রকাশ করার পরিকল্পনা করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। আগামী বছর অর্থাৎ ২০২৫ সালের শুরুর দিকে এ গনবিজ্ঞপ্তি জারির সম্ভাবনা রয়েছে। এ নিয়োগের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের ই-রেজিস্ট্রেশন ও প্রোফাইল হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে। শূন্য পদের তথ্য সংগ্রহ ও ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের পর এ গনবিজ্ঞপ্তি জারি হবে বলে জানিয়েছে সরকারি সংস্থাটির কর্মকর্তা। সোমবার গত ২৩শে সেপ্টেম্বর ntrca এর নতুন সচিব AMM Rizwanul Haque the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা শূন্য পদের তথ্য সংগ্রহে ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করেছি। এরপর শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে। ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের পর শিক্ষক নিয়োগে ফের গনবিজ্ঞপ্তি জারির পরিকল্পনা আছে, সেভাবেই কাজ চলছে। ntrca এর এক সূত্র জানায়, ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর ভাইবা শুরু হবে। এবার প্রার্থী বেশি, তাই ভাইবা আয়োজনে কিছু সময় লাগবে। সার্বিক বিবেচনায় আগামী বছরের শুরুর দিকে নতুন শিক্ষক নিয়োগে গনবিজ্ঞপ্তি জারির সম্ভাবনা আছে। ওই সূত্র আরও জানায়, শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ ৩ বছর বেঁধে দিয়েছে চেম্বার আদালত। আর শিক্ষক নিয়োগের বয়সসীমা ৩৫ বছর নির্ধারণ করে দেওয়া হয়েছে। ওই নির্দেশনা এখনও বহাল রয়েছে। সে অনুযায়ী প্রার্থী ষষ্ঠ গনবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন বলে আশা করা যাচ্ছে। জানা গেছে, শিক্ষক নিয়োগের শূন্য পদের তথ্য সংগ্রহের প্রাক প্রক্রিয়া হিসেবে গতকাল রবিবার থেকেই ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছে। আগামী ৩০ সেপ্টেম্বর পর্যন্ত এ কার্যক্রম চলবে। এ কার্যক্রমের সময় বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে এ বিষয়ে এখনই ntrca এর কর্মকর্তারা কোনো মন্তব্য করতে চাননি। তারা বলেছেন, চলতি মাসের শেষাংশে সময় বাড়বে কি না তা চূড়ান্তভাবে জানা যাবে। ntrca এর সচিব AMM Rizwanul Haque বলেন, ই-রেজিস্ট্রেশন কার্যক্রম শেষ হলে শূন্য পদের তথ্য দিতে বেসরকারি শিক্ষক প্রতিষ্ঠান প্রধানদেরকে যৌক্তিক সময় দেওয়া হবে। The daily ক্যাম্পাসের করা এই নিউজটি তো আপনারা সম্পূর্ণ দেখলেন। তো এই ব্যাপারে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।